রাখছে না।
বাবা এখানে কিনতে টাকা এনেছে কেন?
কোথায়?
ওইখানে
কৃষ্ণ ঠাকুরের পায়ের ওখান থেকে একটু ফুলে গেছে বাবা, তাই আমি আঠা দিয়ে ওখানে শুকানোর জন্য রেখে দিয়েছি।
কেন?
ও আটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ
বাবা, ও দৌড়ে আমাকে বলছে কিন্ন ঠাকুর এখানে এলো কি করে? হ্যাঁ, কিন্ন ঠাকুর, কিন্ন ঠাকুরের পাটা এখানটা একটুখানি কি জানি চটে গেছিলো কি করে, যেভাবেই হোক তাই আঠা দিয়ে অভি আবার এটা সেট করে এখানে শুকোতে দিয়েছে। এবার মেহুর, মেহুর বড় চিন্তা কি
দেখি দেখি
না, এখন হাত দিও না, নোংরা।
এখন, এখন শুকায়নি মা, একটু শুকিয়ে নিক তারপরে নি দেখো, ঠিক আছে?
না
শুকিয়ে নিক আগে, একটু শুকিয়ে নিক বাবা, হুম, একটু শুকাক তারপরে দেখো।
দেখি না এখানে
এই দেখো, এই নাও,
হাত দিও গো।
এই দেখো, দেখেছো বাবা বলছে না হাত দিতে,
আমি যে কারণে সেট করে ওখানে ঢাকনা দিয়ে রাখলাম,
ও হাত দেয়নি, অত দূর হাত যায় ওর।
আর ঢাকনাটা তো খুলে গেল।
কই দেখেছিস, তোর জন্য আমাকে বকা খেতে হয়, তোর জন্য আমাকে বকা খেতে হয়।
কি করে গেল করে গেল
কি কিচ্ছু হয়নি, চল এবার।
গেল।
এই দেখ আমার আঠায় কি কি হয়ে দেখ, পায়ের উপর আঠা লেগেছে, এই দেখ হাতে আঠা লেগে গেছে, দেখেছিস? এই দেখ উঠছে না, এই দেখ।
হাতটা দিয়ে দেখো, তাকাও, হাতের মধ্যে এই হাতটা একটু দিয়ে আর এই হাতটা পুরো হাততালি দিতে তাহলে খুব ভালো হতো। সব হাতে দিয়েছে।
এখানে রেখে দিতে কেন?
বাবা কি বললো তোর বাবা, তুই নিজেও বুঝতে পারলি না। কি বলেছো? হ্যাঁ,
ওকে বলেছি তোকে রেখে আমরা ঘুরতে যাবো।
কি অবস্থা, কোথায় যাবে তুমি? আমি কি বলেছি যে সময় হলে ঠিক নিয়ে যাব। এখন বদ্দি ঘুমোচ্ছে না, তুমি ঘুমাবে না, এখন ঘুমানোর সময় না। আমি বললাম না যে আমি কাজগুলো গুছিয়ে নিই তারপরে যাব।
এখন তাই এখন
হ্যাঁ এখন না মা, আমি কাজগুলো করে নিই আগে তারপরে যাব, বললাম তো। তুমি যাও এখন গিয়ে শুয়ে পড়ো গা, আমি আসছি, যাও ঘুমিয়ে পড়ো গা, যাও।
না
হুম, আরে কেন মানে একবার যেটা শুনবে, ওকে যেহেতু একবার ওর বাবা বলেছে যে আজকে তোকে বদ্দির কাছে দিয়ে আসবো, এবার সারাদিন বদ্দির কাছে যাবো, বদ্দির কাছে যাবো, বদ্দির কাছে যাবো, কিন্তু কাজগুলো কমপ্লিট করবো নাকি? যাও তুমি ঘরে যাও।
আমি ঘরে যাবো কেন?
ভগবান, আমি ঘরে যাব কেন? আমি এটা করব কেন? তাহলে আমি কি করব?
না
আন্ন ওরম করে না, যাও ঘরে যাও, ঘরে যাও সোনা, যাও যাও ঘরে যাও তুমি।
আমি ঘরে যাবো না, আমি ঘরে যাবো না,
হ্যাঁ ওরম করে না, রাখো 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 রাখো, যাও তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
না আমি ঘরে যাবো না।
আমি কাজগুলো করে আসছি আজকে। আমার তুমি ঝগড়া করছো আমার সাথে কেন?
তুমি তো আমার সাথে চুপ করেছো তাই।
আমি ঝগড়া, তুমি ঘরে যাও।
না আমি ঘরে যাবো না, তুমি আমার সাথে যুদ্ধ করেছো।
মেয়েটা আমার বড় হয়ে গেল গো। বাবা কি এনেছে আজকে বলতো?
আয়
দেখ তো বাবা কি নিয়ে এসেছে, যা
আয়
কি নিয়েছো?
যা দেখে আগে কি নিয়ে এসেছে।
চল দেখি কি আছে।
কি হয়েছে বলো, কি হয়েছে? হুম,
আমি যাবো কেন বন্দিটাতে?
তুমিই তো বললে বদ্দির কাছে যাবে,
কেন?
তুমি তো ঘুমানোর আগে ঘুমিয়ে বললে, ঘুমোতে যাওয়ার আগে বললে।
ও আবার এখানে যাবো, এখানে
কোথায় কোথায় যাবে? ও আবার এখানে যাবে। ঠিক আছে, নিয়ে যাবো এখানে। এটা কোথায় বলো তো?
সমুদ্র
এটা তো সমুদ্র না, ওটা কোথায়?
পালায় আমি যাবো
গুড, পাহাড়। আচ্ছা, আবার নিয়ে যাব। ঠিক আছে, তাহলে এখন তুমি বদ্দির কাছ থেকে ঘুরু করে আসো, তারপরে আবার আমরা ওখানে যাব, ঠিক আছে?
না, এখন যাই,
হ্যাঁ, এখন এখন কি করে যাবে সোনা? এখন তো আমাদের ব্যাগ গোছানো হয়নি, তারপরে ট্রেনের টিকিট কাটা হয়নি।
এখন যাই।
তুমি তাহলে এখন বদ্দির কাছে ঘুরু করে আসো, তারপরে আমরা ঘুরু করতে যাবো ওখানে, ঠিক আছে?
তুমি থাকবে না আমার সাথে?
আমি তোমার সাথে সব সময় আছি,
বাবু নিয়ে যাবো কেন বদি বাড়িতে?
তুমি একটু ঘুরু করে আসো।
কেন
তুমিই তো বললে যাবে, তা আমি আবার বদ্দিকে বললাম যে যাবে মেহু।
বদি ঘুমাচ্ছে না এখন?
না না, এখন উঠে পড়েছে, তখন তো দুপুরবেলা ছিল, তাই বল তখন বলেছিলাম যে বদ্দি এখন ঘুমোচ্ছে, তুমি পরে যেও। উঠে পড়েছে ঘুম থেকে। চলো এসো এসো এসো,
না না, আমার দাদা কথা বলবো না।
চলো চলো, ওয়াশরুমে যেতে হবে, চলো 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 আসো।
হুম, কেন?
তুমি তো জানো, এদিকে আসো।
না না, এটা বাথরুম।
ওটা বাথরুম? তাহলে ওয়াশরুম কোনটা? ওটাই ওয়াশরুম, ওটাই বাথরুম। ওই দেখো, দেখেছো কিন্নু ঠিক হয়ে গেছে এখন।
হুম,
কি সুন্দর, কিন্নু ঠিক হয়ে গেছে। চলো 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 চলো।
কিন্নুকে ফোন দিতে পারবো,
হুম, কিন্নকে ফুল দিতে পারবে। চলো এবার তাহলে এসো।
কিন্নুকে ফোন দিতে পারবো, কেটে না দেয়।
না আর কেটে যাবে না, চলো কালকে দিও, গাছ থেকে ফুল তুলে কালকে দিও, হ্যাঁ সোনা?
হুম।
আচ্ছা ঠিক আছে, এবার আসো, রেডি হয়ে নিয়ে এসো, এসো ঘুরু করতে যাবো, আসো।